ওং লিং বগলামুখী স্তম্ভন সর্বদুষ্টানাং বাচং মুখং স্তম্ভয় জিহ্বাং কিলয় কিলয় শত্রুণাং বুদ্ধিং বিনাশায় ওং লিং ওং ফট স্বাহা লিং বগলামুখ্য দেবতা ভৈ নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি Jyotishi Tarun kumar। আজকে কর্কট রাশি জাতক জাতিকাদের অক্টোবর মাস কেমন যাবে, কোন কোন জিনিসগুলো আপনারা অক্টোবর মাসে করবেন, কোন কোন জিনিসগুলো করবেন না, কোন ইম্পর্টেন্ট কাজগুলো অবশ্যই করবেন, আপনাদের কোনো ভাড়া আছে কিনা, শরীর স্বাস্থ্য কেমন যাবে, বড় ধরনের প্রাপ্তিযোগ আছে কিনা, বিবাহ যোগ আছে কিনা, প্রেমের জায়গাটা কেমন, প্রত্যেকটা ব্যাপার আলোচনা করব। শিক্ষার জায়গাটা কেমন, ওই জন্য কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টাচ করবেন প্রত্যেকটা অনুষ্ঠান খুব শিগগিরই পাওয়ার জন্য। যদি কোনো জিজ্ঞাসা থাকে দর্শক বন্ধু, আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বলছি nine six seven double four six one five nine five. আমার ফোন নাম্বার, আমাকে সরাসরি ফোন করতে পারেন six two nine zero nine four double zero nine four, এই নাম্বার আমাকে কল করবেন। কোনো জিজ্ঞাসা থাকলে আমি অবশ্যই আপনাদের সঙ্গে কথা বলবো। চলুন দেরি না করে শুরু করি যে অক্টোবর মাস কর্কট রাশির জাতক জাতিকাদের কেমন যাবে। কর্কট রাশির অধিপতি হচ্ছে চন্দ্র। প্রথমে বলে দিই, আপনার প্রত্যেকটা কাজ কিন্তু আবেগে ভেসে করেন, তার জন্য কিন্তু অনেক খেসারত আপনাদের দিতে হয় এবং সিদ্ধান্ত নিয়ে নেন খুব তাড়াতাড়ি। ধীর স্থিরভাবে কিন্তু জীবনের যে কোনো ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে, হটকারিতা সিদ্ধান্ত নিলে চলবে না এবং মাথা ঠান্ডা করে প্রত্যেকটা কাজ কিন্তু করতে হবে। আবেগে ভেসে কোনো কাজ করতে যাবেন না। কর্কট রাশির জাতক জাতিকাদের ব্যবসার জায়গাটা, যাদের রবি এই মুহূর্তে এখন রবি, বৃহস্পতি, রাহু, বুধ, শুক্র এই গ্রহগুলো জন্মছকে এবং হাতে ভালো আছে, শনি গ্রহের পয়সা ভালো আছে, তাদের ক্ষেত্রে বলবো অক্টোবর মাস ব্যবসা আপনাদের রমরমা চলবে। একাধিক অর্থ ব্যবসা থেকে আপনারা ঘরে আনতে পারবেন এবং ব্যবসার জন্য হয়তো আপনাদের কিছুদিন বাড়ির বাইরে থাকতে হতে পারে। তবে পার্টনারশিপে যদি কেউ মনে করেন আবার ব্যবসা শুরু করবেন, সেটা কিন্তু করবেন না। পার্টনারশিপের ব্যবসা কিন্তু আপনাদের টিকবে না, পার্টনার আপনাদেরকে ধোকা দিয়ে চলে যাবে। এই জায়গাটা কিন্তু মাথায় রাখতে হবে এবং চেষ্টা করবেন যে সত্যি কথা বলতে এবং সৎভাবে ব্যবসা করতে। দেখবেন যে ব্যবসাটা অনেকটাই ভালোর দিকে যাবে। এবং আপনাদের আরেকটা কথা, অহংকার করবেন না, কথা কম বলবেন, যতটা পারবেন নিজেকে সংযত রাখবেন, মানুষকে ভালোবাসার চেষ্টা করবেন, মানুষের ভালো করার চেষ্টা করবেন। কারণ কিছু কিছু আপনাদের নিজেদের মানে এমন কথা বলে দিচ্ছেন যেটা হয়তো যাকে বলছেন সে কিন্তু সেইভাবে গ্রহণ করলো না, তার মন ভেঙে দিলেন। আপনার কিন্তু সেটা উদ্দেশ্য ছিল না, কিন্তু বলে ফেললেন। বাক সংযত করতে হবে। ব্যবসার জায়গাটা কিন্তু আপনাদের অনেকটাই ভালো দেখা যাচ্ছে, তবে যাদের রবি, কেতু, রাহু এই গ্রহগুলো একটাও ভালো নেই, কালসর্প দোষ চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো যাবে না। কারণ বিশ্বে কোটি কোটি মানুষ আছে কর্কট রাশি, সবার জন্য কিন্তু নয়। যাদের দশা রাশি ভালো আছে, বর্তমানে যাদের রবি গ্রহ, দেবগুরু বৃহস্পতি, শুক্র, রাহু এই গ্রহগুলো, শনি গ্রহ এই গ্রহগুলো ভালো রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু একাধিক ব্যবসা থেকে অর্থ আয় হবে অক্টোবর মাসে এবং ঋণ আপনাদের কিছুটা হলেও পরিশোধ করতে পারবেন। অনেকের মাথায় ঋণের বোঝা চেপে রয়েছে, কিছুটা হলেও মুক্তি পাবেন ঋণ থেকে। নতুন ব্যবসা শুরু করতে গেলে অক্টোবর মাসের পাঁচ তারিখ আপনাদের জন্য খুব শুভ সময়। এবং যত পারবেন ব্যবসার জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। কার উপর দায়িত্ব দিয়ে সে বাড়িতে সে ঘুমোলে চলবে না, নিজের কাজ নিজেকে পরিচালনা করতে হবে। তাহলে দেখবেন যে ব্যবসার জায়গাটা একাধিক টাকা পয়সা যে পেন্ডিং হয়ে রয়েছে মার্কেটে, কিছু হলেও অর্থ আপনারা কিন্তু অক্টোবর মাসে কিন্তু পাবেন এবং ব্যবসার জায়গাটা পরিধিটাকে বড় করতে পারবেন, একটা সাইড বিজনেস আবার শুরু করতে পারবেন, এরকমই যোগ কিন্তু দেখা যাচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য অক্টোবর মাস। হিউজ অর্থ কিন্তু আদান প্রদান হবে অক্টোবর মাসে আপনাদের। এবার বলবো চাকরি। যারা চাকরিরত অবস্থায় রয়েছেন, কোনো চাকরির মানে প্রমোশনের কোনো শুভবার্তা নেই, তবে একটা জিনিস দেখা যাচ্ছে খারাপ, সেটা হচ্ছে সহকর্মীদের সঙ্গে মতবিরোধ, গুপ্ত শত্রু বৃদ্ধি, এই জায়গাটা কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। সহকর্মীদের সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করার চেষ্টা করতে হবে। যারা চাকরি খুঁজছেন, কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছেন, বহুদিন ধরে ফেলিওর, কিছু হচ্ছে না, আগে জন্মছক এবং হাতের বিচার করে দেখবেন যে দেবগুরু বৃহস্পতি, রবি, শুক্র, রাহু, শনি জন্মছকে কি অবস্থায় রয়েছে, হাতে কি অবস্থায় রয়েছে। যদি ভালো না থাকে তাহলে কিন্তু পরিশ্রমটাই বৃথা যাবে। কারণ অক্টোবর মাসে একাধিক বেসরকারি চাকরির যোগ রয়েছে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। যাদের ভালো আছে দেখবেন হিউজ জায়গায় চাকরি পাবেন, বিদেশ গমনের যোগ রয়েছে, বস আপনাকে একটা ভালো প্রমোশনের যোগ রয়েছে যারা বেসরকারি চাকরির মধ্যে চেষ্টা করছেন কিংবা করছেন, চাকরিও পাওয়ার যোগ রয়েছে, প্লাস প্রমোশনের কিন্তু যোগ রয়েছে একাধিক, মানে একের থেকে বেশি, অনেক বেশি। অনেক লোকই কিন্তু উপকৃত হবেন চাকরির জায়গাটায় কর্কট রাশির জাতক জাতিকাদের। এবার বলবো দাম্পত্য জীবন। দাম্পত্য জীবন স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য কলহ কিন্তু অনেকটা আপনাকে মানে খুশি করবে না, বরঞ্চ অখুশি করবে এবং একাধিক ঝামেলা কিন্তু পোয়াতে হবে। ওই জন্য কথা কম বলতে, প্রথমে বললাম কথাটা কম বলবেন, যতটা পারবেন নিজেকে সংযত রাখবেন। এবং শনি কেতু মঙ্গল যখনই ডাউন হয় তখনই কিন্তু ঝামেলা অশান্তি ঘরে স্টার্ট হয়ে যায়, সেই জায়গাটাকে ঠিকঠাক করিয়ে নেবে। মহালয়ার অমাবস্যায় দশা রাশিটা পারলে যদি খারাপ থাকে কোনো ভালো তান্ত্রিককে দিয়ে ইচ্ছা করে আমার কাছে কাটিয়ে নেবেন। এই জায়গাটা কিন্তু একদম কিন্তু একটা ভালো সময় দাম্পত্য জীবনে একটা ভালো সব কিছু ঠিকঠাক, হঠাৎ নিজেদের মধ্যে একটা মানে বড় ধরনের অশান্তি হয়ে গেল কিংবা ডিভোর্স হয়ে গেল কিংবা কেউ কাউকে ছেড়ে চলে গেল, এই জাতীয় ঘটনা কিন্তু ঘটতে পারে। শিক্ষার জায়গাটা যারা হায়ার এডুকেশনের মধ্যে রয়েছেন তাদের জন্য অনেকটাই কিন্তু শুভ। একাধিক শুভ বার্তা যেগুলো আটকে রয়েছিল, কাজে সফলতা পাননি, সে সফলতা অক্টোবর মাসের একদম মাঝামাঝি সময় থেকে একাধিক কর্ম সংস্থান এবং একাধিক কর্মের সফলতা কিন্তু আপনাদের জন্য রয়েছে। সাকসেস, যে রিসার্চ করছে কোনো সাকসেস হচ্ছে না, সেই সাকসেসের যোগ কিন্তু রয়েছে। বিদেশ গমনের কিন্তু যোগ রয়েছে। যারা নর্মাল পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে বলবো, পড়াশোনা তো করছেন, তার সঙ্গে একটা এক্সট্রা যে অ্যাক্টিভিটিসগুলো রয়েছে, যেমনি খেলাধুলা, কেউ ক্রিকেট খেলছেন, কেউ ফুটবল খেলছেন, কেউ ভালো গান করছেন, কেউ ভালো কম্পিউটার শিখছেন কিংবা শেখাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা অভাবনীয় পরিকল্পনা, অভাবনীয় একটা ভালো সময় কিন্তু আসছে। মানে একটা ভালো প্ল্যাটফর্ম না পেলে কিন্তু মানুষ একটা জায়গায় যেতে পারে না, সেরকমই প্ল্যাটফর্ম আপনাদের জন্য কিন্তু অপেক্ষা করছে অক্টোবর মাসে। আর এই জায়গাটা যদি ধরতে পারেন, জীবনে কিন্তু পড়াশোনার জায়গাটা যেমন আপনি চালিয়ে যেতে পারবেন, প্লাস তার সঙ্গে এই জায়গাটাতে বড় ধরনের সাকসেস কিন্তু আপনি পেতে পারেন, যেটা এতদিন আপনাদের সঙ্গে কিন্তু ঘটেনি কিংবা হয়নি। কারা এই জিনিসগুলো ভোগ করতে পারবেন, কারা এই জিনিসগুলো পাবেন? যাদের দেবগুরু বৃহস্পতি ভালো আছে, রবি ভালো আছে, শনি গ্রহ পজিশন ভালো আছে, রাহু শুক্র গ্রহ পজিশন ভালো আছে জন্মছক এবং হাতে, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই কিন্তু পরিবর্তনের কিন্তু একটা ঝড়, যেটা বহু বছর পরে আসছে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। আর এই জিনিসটা হলে অর্থনৈতিক দিক দিয়ে প্রচুর স্ট্রং হয়ে যাবেন এবং আপনাদের মনস্কামনাও কিন্তু পূর্ণ হয়ে যাবে। মান যশ কীর্তি খ্যাতি সারা দেশে বিদেশে কিন্তু স্প্রেড আউট হয়ে যাবে। খুবই কিন্তু একটা ভালো জিনিস কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য দেখা যাচ্ছে। ওই জন্যই প্রত্যেকটা অনুষ্ঠানে বারবার করে বলি যে ঈশ্বর দেয় কিন্তু আমরা নিতে পারি না, কারণ আমরা আমাদের নিজেদের জায়গাটা ঠিক করি না, পরিশ্রম করি না, শুধু ফল পেতে চাই। ফলের আশা করলে কিন্তু হবে না, অস্থির হলে হবে না, ধৈর্য ধরে সমস্যার মোকাবেলা করতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, ঈশ্বরকে ভালোবাসতে হবে, মানুষের মানে হেল্প করতে না পারি যেন কারো ক্ষতি না করি, এই প্রার্থনা করতে হবে। অপরের মঙ্গল কামনায় নিজের মঙ্গলের প্রতিশ্রুতি ঈশ্বরের কাছে। ওই জন্য কখন আপনি অপরের ভালো চাইবেন? যখন আপনার নিজের মনটা ভালো থাকবে, আপনি নিজে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওই সুস্থ থাকতে গেলে, মন স্থির থাকতে গেলে একাগ্র চিত্তে ঈশ্বরের বীজমন্ত্র জপ করতে হয় প্রত্যেকটা দিন, এবং প্রত্যেকটা মানুষের জন্য এই কথাটা আমি বলছি। একাগ্র চিত্তে যেইটুকুনি সময় পান, একাকিত্ব, একদম পুরো নিস্তব্ধ, চুপচাপ ঈশ্বরের বীজ মন্ত্র শুধু জপ করে যান। আধ ঘন্টা করুন কি এক ঘন্টা করুন, যাই করুন, দেখবেন আপনার পরিবর্তন অটোমেটিকলি আপনি সব কাজে সাকসেস পাবেন। জীবনের গিটগুলো সব খুলে যাবে। ভেজা গায়ে গায়ত্রী মন্ত্র জপ করবেন, ভেজা গায়ে সূর্য মন্ত্র জপ করবেন, দক্ষিণাকালীর বীজ মন্ত্র জপ করবেন, তারা মন্ত্র জপ করবেন, বগলামুখীর বীজ মন্ত্র জপ করবেন। কোনো পয়সা তো খরচা হচ্ছে না, শুধু একটু পরিশ্রম। আর পরিশ্রম যারা করবে না তারা জীবনে কোনোদিন উন্নতি করতেও পারবে না। এবার বলবো বিবাহ, একাধিক বিবাহ শুভ বার্তা রয়েছে, তবে মাঙ্গলিক কালসর্প দোষ থাকলে কাটিয়ে নেবেন। অক্টোবর মাসের চার তারিখ থেকে অক্টোবর মাসের তিরিশ তারিখ পর্যন্ত একাধিক কিন্তু বিবাহ শুভ বার্তা আপনাদের আসবে। এতদিন পেন্ডিং ছিল, হওয়া বিবাহ হচ্ছিল না, কিংবা ভালো সম্বন্ধ আসছিল না, মনোপুত সম্বন্ধ আসছিল না, সেই জায়গাটা একদম বন্ধ ছিল, সেই জায়গাটা কিন্তু খুলে যাচ্ছে, যেটা কিন্তু আপনাদের মনটা অনেকটাই ভালো থাকবে, একাধিক সম্বন্ধ কিন্তু আসতে থাকবে। তবে যদি মাঙ্গলিক দোষ থাকে, মানুষের আপনারা নিশ্চয়ই জানেন যে দেরিতে বিবাহ হয় কিংবা বিবাহ হলে টেকে না, সেই জায়গাটা যদি থাকে সেটা কাটিয়ে নেবেন। মহালয়ের দিনকে সেটা কাটানোর দিন, ইচ্ছে করলে আমার কাছেও কাটাতে পারেন, যে কোনো তান্ত্রিকের কাছে গিয়ে কাটিয়ে নিতে পারেন। প্রেমের জায়গাটা একাধিক প্রেমের শুভবার্তা আছে, তবে প্রেমের ব্রেকআপ হওয়ার ব্যাপার রয়েছে। অনেক দিনের প্রেম কিন্তু ভেঙে যেতে পারে অক্টোবর মাসে, এই জায়গাটা কিন্তু মাথায় রাখতে পারেন। তৃতীয় ব্যক্তির কারণে কিংবা আপনাদের নিজেদের হটকারিতা সিদ্ধান্ত কিংবা ভুল সিদ্ধান্তের কারণে কিন্তু প্রেমে কিন্তু ব্রেকআপ হওয়ার ব্যাপার রয়েছে, মানসিক পাওয়া রয়েছে কর্কট রাশি জায়গায় জাতক জাতিকাদের প্রেমের জায়গাটায়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। যাদের চন্দ্র কেতু দেবগুরু বৃহস্পতি শনি ভালো নেই, হৃদয় রেখা কাটা রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু ব্রেকআপ হওয়ার সম্ভাবনা অনেকটাই কিন্তু বেশি, এই জায়গাটা কিন্তু মাথায় রাখতে হবে। বড় ধরনের প্রাপ্তিযোগ রয়েছে, কোটিপতি হয়ে যেতে পারে অক্টোবর মাসে কর্কট রাশি জাতক জাতিকারা কোটিপতি হয়ে যেতে, লটারি থেকে বড় ধরনের ফার্স্ট প্রাইজ পেয়ে যেতে পারেন। কারা পেতে পারেন? পেতে পারেন অনেকেই পাবেন। যাদের বৃহস্পতি শনি রবি বুধ মঙ্গল চন্দ্র শুক্র রাহু কেতু নটা গ্রহ বিচার করেন রীতিমতো, তাদের বীজ মন্ত্র জপ করেন, যারা দশারাশি কাটিয়েছেন কিংবা যাদের দশারাশি ভালো আছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা অভাবনীয় পরি মানে পরিবর্তনের কিন্তু ঝড় রয়েছে অর্থের দিক দিয়ে কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য। মানে হঠাৎ দেখলেন একটা টিকিট আপনি নিলেন, দশ টাকা হোক পাঁচ টাকা যা খরচা করে, দেখলেন আপনার এক কোটি টাকা বেঁধে গেল। এরকমই কিন্তু একটা মানে ভালো সময়, কিংবা কারো সম্পত্তি আপনি পাচ্ছিলেন না, হঠাৎ আপনি একটা সম্পত্তি মামলায় জিতে গেলেন, একটা সম্পত্তি পেয়ে গেলেন, এরকমই একটা বড় ধরনের প্রাপ্তি যোগ রয়েছে। সম্পত্তি পাওয়ারও কিন্তু যোগ রয়েছে। মানে যে কোনো দিক দিয়ে বড় ধরনের একটা হিউজ বড় ধরনের একটা প্রাপ্তি যোগ রয়েছে। ওই জন্য বলি এই যে জিনিসগুলো তো ঈশ্বর প্রদত্ত, ওই জন্য ঈশ্বরকে ধরতে হবে যেন প্রাপ্তির যোগগুলো মিস না হয়।
সন্তানের শরীর স্বাস্থ্যের দিকে সজাগ দৃষ্টি রাখতে হবে। যারা ডায়াবেটিসের পেশেন্ট তাদের চোখের সমস্যায় ভুগতে পারে, চোখের অপারেশন হতে পারে কিংবা ডায়ালিসিস হতে পারে কিংবা ডায়ালিসিস চলছে, তাদের ক্ষেত্রে বলে অবশ্যই ডাক্তারের সঙ্গে কনসাল্ট করবেন এবং পারলে মহামৃত্যুঞ্জয় হোম জপ করবেন। আপনাদের শরীরে রেজিস্ট্রেশন পাওয়ার কিন্তু দিনের পর দিন কমে যাচ্ছে এবং আপনাদের মানে অনিয়মিত সবকিছু করার জন্য টাইমের খাওয়ার টাইমে খেতে হবে, টাইমে স্নান করতে হবে, টাইমে ওষুধ খেতে হবে, টাইমে বীজমন্ত্র জপ করতে হবে। এগুলো একটা সিস্টেমের বাইরে আপনারা চলছেন, সিস্টেমের মধ্যে কিন্তু চলতে হবে। সারাক্ষণ টাকার পিছনে ছুটলে কিন্তু হবে না, টাকার পিছনে ছুটে আপনি কিছু করতে পারবেন না। ভাগ্যর পিছনে ছুটে কেউ ভাগ্যকে ধরতে পারে না, ভাগ্যকে আপনার কাছে আসবে। কি করে আসবে? তার জন্য ঈশ্বরকে আপনার কাছে আসতে হবে, তার জন্য বীজমন্ত্র জপ করতে হবে, দশা রাশিটাকে ঠিক করতে হবে। নিজেদের যতটা পারবেন শরীর সুস্থ রাখার চেষ্টা করবেন। আমি বারবার বলছি, অক্টোবর মাসে কিন্তু আপনাদের বিছানায় শয্যাশায়ী হয়ে যাওয়ার যোগ রয়েছে। সন্তানদের শরীর স্বাস্থ্যের দিকে সজাগ দৃষ্টি রাখতে হবে। বড় ধরনের অস্ত্রোপচারের যোগ রয়েছে। চোখের সমস্যায় ভুগবেন, কিডনির সমস্যা, লিভারের সমস্যায় ভুগতে পারেন। এই জাতীয় সমস্যা কিন্তু আপনাদেরকে কিন্তু কর্কট রাশি জাতক জাতিকাদের কিন্তু বিছানায় ফেলে দেওয়ার কিন্তু জায়গা কিন্তু দেখা যাচ্ছে। এই জায়গাটা কিন্তু একদম নেগলিজেন্সি করবেন না, আমি বারবার করে বলে দিচ্ছি। আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে কি যে শাস্ত্রে হচ্ছে ধর্ম থেকে কর্ম বড়, ওই জন্য কর্ম থেকে বিরত থাকবেন না, কর্মগুলোকে চালিয়ে যাবেন, পরিশ্রম থেকে বিরত থাকবেন না, পরিশ্রমগুলোকে চালিয়ে যাবেন। সে বিজনেসের দিক দিয়ে হোক, চাকরির দিকে হোক, বিবাহর দিকে হোক, প্রেমের দিকে হোক, যেই দিকে হোক, এডুকেশনের দিকে হোক, ভালো ভালো রেজাল্ট করতে গেলে ভালো পড়াশোনা করতে হবে, মধ্য কথা, নাহলে কিন্তু ভালো রেজাল্ট করতে পারবেন না। যতই আপনি যাই করেন, যাই পাথর পড়েন, যাই করেন, আগে ভালো রেজাল্ট করতে গেলে ভালো পড়াশোনা করতে হবে, তারপর তো ঈশ্বর আপনাকে ফল দেবে। আমি পড়লাম না, আমি ফার্স্ট হয়ে যাবো, এটা কিন্তু সম্ভব নয়। ওই জন্য প্রত্যেকটা মানুষের উদ্দেশ্যে বলি যে জীবনে অন্তত একবার দশা রাশিটাকে কাটিয়ে নেবেন, দেখবেন জীবনের অনেকটা বাধা আপনাদের কেটে যাবে এবং আপনারা প্রত্যেকটা সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন, সমস্যার অন্তত মোকাবিলা করতে পারবেন। কর্কট রাশি জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলছি, দক্ষিণাকালী বীজমন্ত্র, বগলামুখী বীজমন্ত্র, তারা বীজমন্ত্র আর শ্রীং বীজমন্ত্র, এগুলো আপনারা জপ করবেন। পূর্ব দিকে মাথা করে ঘুমাবেন। আপনাদের শুভ সংখ্যা তিন চার নয়, এই সংখ্যাগুলো আপনাদের জন্য অত্যন্ত শুভ। নমস্কার দর্শক বন্ধু, আজকে এই পর্যন্ত শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।